তার বলো, হ্যাপি নিউ ইয়ার। তো দুদিন একদমই আর লাইভে আসতে পারিনি, কি করো? এই এই খাওয়া দাওয়া করে উঠলাম গো, খাওয়া দাওয়া করে উঠলাম। দুদিন একদম লাইভে আসতে পারছি না। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে চটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। কি খেলে? আজকে করেছিলাম ডাল, ডিম আর বাঁধাকপি গো। তো তোমার খাওয়া দাওয়া হলো? হাই। বলো, যে যে আছো লাইভে বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। কালকে একদমই সারাদিন লাইভে আসতে পারিনি, কারণ কালকে ফার্স্ট জানুয়ারি ছিল আর এত মানে পিকনিক হচ্ছিল, তো একদমই লাইভে লাইভ করতে পারিনি গো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তুমি কোথা থেকে দেখছো বলো? তুমি কি খেয়েছো বলো? তুমি কি খেয়েছো বলো না। আজকে দুপুরে রান্না করেছিলাম ডাল, ডিম আর বাঁধাকপি গো।
তা তুমি কোথা থেকে দেখছো বলো। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করা থাকে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। কলকাতা কোথায় বাড়ি? মল্লিক বাজার গো। তুমি কোথা থেকে দেখছো বলো, তুমি কোথা থেকে দেখছো বলো। যে যে নতুন বন্ধুরা আছো আমার লাইভে তাদেরকে অনেক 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 ধন্যবাদ লাইভে আসার জন্য। তো বন্ধুরা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। যদি চ্যানেলটি সাবস্ক্রাইবার করা না থাকে তো ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই বন্ধুরা যে যে আছো লাইভে কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইক করে দাও। কেউ কিন্তু লাইক করছো না, ঝটপট করে লাইভটাতে লাইক করো। কোথায় সবাই বন্ধুরা? কাল তো বন্ধুরা যে যে আছো নতুন বন্ধুরা দেখছো কমেন্ট করছো না, তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি তো ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। তো কালকে সারাদিন লাইভে আসতে পারিনি, জানি না বন্ধুরা খুব রাগ করেছে, কারণ এত পিকনিক হচ্ছিল কালকে, বক্সের আওয়াজে একদমই লাইভে আসতে পারিনি। তো সবার কাছে সরি বলছি যে লাইভে না আসতে পারার জন্য। তো বন্ধুরা যে যে আছো এখন কমেন্ট করো। আর যেসব বন্ধুরা এখনও লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি বন্ধুরা ঝটপট করে লাইক করে দাও। কোথায় সবাই, কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইক করে দাও। কুমারী ভারী সুন্দর দেখেছে লোকে। বলো বন্ধুরা যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। সপনা দেখা বলো বন্ধুরা কোথায় সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
লিনার নিউ, তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিহান মেনি মেনি কি মেনি মেরে ওয়াইফ কো টু কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও। তো আজকে প্রচণ্ড ঠান্ডা গো, হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। বলো যে যে আছো লাইভে কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে যে লাইভে আছো ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা। কেউ কিন্তু লাইক করছো না, ঝটপট করে লাইক করে। কোথায় সবাই? কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো।
এত বক্স, এত বক্সের আওয়াজ। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।